আজ আমরা দেখব পঞ্চভূত ও পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যকার সম্পর্ক। যে দেহে আমরা বাস করি, যে পৃথিবীতে আমরা চোখ মেলে তাকাই, সবই সৃষ্টি হয়েছে পাঁচটি মৌলিক শক্তির মিলনে। এই পাঁচটি মৌলিক শক্তি হল মাটি, জল, অগ্নি, বায়ু আর আকাশ। এই পাঁচ উপাদানকে সংস্কৃতিতে বলা হয় পঞ্চভূত। আমাদের এই দেহে এই পঞ্চভূতের প্রতিফলন দেখা যায় আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে, অর্থাৎ পঞ্চভূতের সাথে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যকার একটি সম্পর্ক রয়েছে। এই পঞ্চভূতের প্রতিফলন হল রূপ, রস, গন্ধ, স্পর্শ আর শব্দ। এগুলোকে পঞ্চভূতের গুণও বলা হয়। এই বিষয়টি গভীরভাবে দেখা যাক। মাটি। মাটির গুণ হচ্ছে গন্ধ, অর্থাৎ মাটি থেকে গন্ধের উৎপত্তি। আর এই গন্ধ আমরা অনুভব করি নাক দিয়ে, তার মানে নাকের সাথে মাটির একটি সম্পর্ক রয়েছে। তাছাড়া মাটি স্থিরতা, দৃঢ়তা ও ভিত্তির প্রতীক। আমাদের দেহে হাড়, দাঁত, পেশি সবই এই মাটিরই রূপ। মাটি উপাদানের সাথে যুক্ত ইন্দ্রিয় হল গন্ধেন্দ্রিয়, অর্থাৎ নাক। যেভাবে মাটি নিজস্ব গন্ধ আমাদের শিকড়ের কথা মনে করায়, তেমনি গন্ধ আমাদের মনের গভীরে স্মৃতি জাগায়। মাটির গন্ধে আমরা শ্বাস নেই, আমরা বুঝি আমরা এই পৃথিবীরই সন্তান। দুই হচ্ছে জল। জলের গুণ হচ্ছে রস, অর্থাৎ জল থেকেই রসের উৎপত্তি। আর এই রস আমরা অনুভব করি জিহ্বা দিয়ে, তার মানে জিহ্বার সাথে জলের একটি সম্পর্ক রয়েছে। জল জীবনের রস, কোমলতা ও অভিযোজনের প্রতীক। আমাদের রক্ত, অশ্রু, ঘাম সবই জলের প্রকাশ। এটির সাথে যুক্ত ইন্দ্রিয় হল রসেন্দ্রিয়, অর্থাৎ জিহ্বা। স্বাদের মাধ্যমে আমরা পৃথিবীকে অনুভব করি। জল যেমন প্রতিটি পাত্রে নিজেকে মানিয়ে নেয়, তেমনি রস আমাদের দেখায় জীবনের আসল স্বাদ মানিয়ে নেওয়াতেই। তিন নম্বর হচ্ছে অগ্নি। অগ্নির গুণ হচ্ছে রূপ, অর্থাৎ অগ্নি থেকেই রূপের উৎপত্তি। আর এই রূপ আমরা দেখি আমাদের চোখ দিয়ে, তার মানে চোখের সাথে অগ্নির একটি সম্পর্ক রয়েছে।
তাছাড়া অগ্নি পরিবর্তনের শক্তি। এটি শুধু আগুন নয়, এটি আলো, শক্তি, রূপান্তরের একটি প্রতীক। আমাদের চোখ, দৃষ্টির ইন্দ্রিয় এই অগ্নিরই প্রতিফলন। 4 নম্বর হচ্ছে বায়ু। বায়ুর গুণ হচ্ছে স্পর্শ, অর্থাৎ বায়ুর জন্যই স্পর্শের উৎপত্তি। আর এই স্পর্শ আমরা অনুভব করি আমাদের ত্বক দিয়ে, তার মানে ত্বকের সাথে বায়ুর একটি সম্পর্ক রয়েছে। তাছাড়া বায়ু অদৃশ্য অথচ সর্বত্র উপস্থিত। এটি হলো প্রাণ শক্তি, এটি হলো প্রাণের প্রবাহ। এই উপাদানের সাথে যুক্ত ইন্দ্রিয় হলো স্পর্শ ইন্দ্রিয়, অর্থাৎ ত্বক। স্পর্শ এক ভাষা যার কোনো শব্দ নেই। এটি বাতাসের ছোঁয়া, এটি আলোর কাঁপন, এটি প্রেমের নিঃশব্দ বার্তা। বায়ু শেখায় যা দেখা যায় না, সেই অদৃশ্য শক্তিই আসলে জীবনকে বহন করে। 5 নম্বর হচ্ছে আকাশ। আকাশের গুণ হচ্ছে শব্দ, অর্থাৎ আকাশ থেকেই শব্দের উৎপত্তি। আর এই শব্দ আমরা শুনি কান দিয়ে, তার মানে কানের সাথে আকাশের একটি সম্পর্ক রয়েছে। তাছাড়া আকাশ বিস্তার, নীরবতা ও অসীমতার প্রতীক। এটাই সেই ক্ষেত্র যেখানে সব কিছুই ঘটে। এই উপাদানের সাথে যুক্ত ইন্দ্রিয় হল শ্রবণেন্দ্রিয়, অর্থাৎ কান। শব্দ কেবল আকাশ ভেসে চলে, তা শুনতে হলে আমাদের ভিতরের আকাশকেও শূন্য হতে হয়। এই ছিল পঞ্চভূত ও পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যকার সম্পর্ক, অর্থাৎ মাটির সাথে নাকের সম্পর্ক, জলের সাথে জিহ্বার সম্পর্ক, অগ্নির সাথে চোখের সম্পর্ক, বায়ুর সাথে ত্বকের সম্পর্ক আর আকাশের সাথে কানের সম্পর্ক রয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।